প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা বাংলা বাড়ি প্রকল্পে PWL লিস্টে যে সমস্ত ব্যক্তিদের নাম রয়েছে তাদের জন্য কিন্তু সুখবর। রাজ্য সরকার আবার বড়সড় কিন্তু ঘোষণা করলেন যে PWL লিস্টে যে সমস্ত ব্যক্তিদের নাম রয়েছে সেই সমস্ত ব্যক্তি কিন্তু আবার টাকা দিতে চলেছে। আপনারা জানেন রাজ্য সরকার অলরেডি কিন্তু 12 লক্ষ ব্যক্তিকে প্রথম কিস্তি টাকা 60,000 টাকা কিন্তু দিয়েছে। তার মধ্যে আরও কিন্তু অনেক বাকি রয়েছে, সে সমস্ত ব্যক্তি কিন্তু সমস্ত টাকা দিয়ে কিন্তু কমপ্লিট করবে অলরেডি কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তার মধ্যেই নতুন করে আরও 1 লক্ষ ব্যক্তিকে PWL লিস্টে যে সমস্ত ব্যক্তির নাম থাকবে তাদের কিন্তু আবার এই টাকা দিতে চলেছে। তার জন্য কিন্তু নির্দেশিকা জারি করেছেন, প্রত্যেকটা ব্লক পঞ্চায়েত কিন্তু সেই নির্দেশ কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আপনার PWL লিস্টে নাম রয়েছে কিনা সেটি আপনি কিভাবে দেখবেন এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো এখানে যেটা বলা হয়েছে যে রাজ্যে আবাস প্রকল্পে অনুমোদিত তালিকায় 11 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ শেষ পথে। এই অবস্থায় নতুন প্রায় 1 লক্ষ উপভোক্তাকে এই বৃত্তে সংযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য আপাতত 8টি জেলার জন্য অতিরিক্ত এই উপভোক্তাদের সংযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আধিকারিকদের একাংশ অনুমান যে কঠোর যাচাই পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পূর্ণ যাচাই করা হয়েছে। অর্থাৎ যখন আবার টাকা পাঠানো হচ্ছে তখনই কিন্তু আবার পূর্ণ যাচাই করা হচ্ছে। যদি কোনো ত্রুটি দেখছেন তাহলে সরাসরি কিন্তু সেই নাম বাতিল করে দেওয়া হচ্ছে, যেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এছাড়া এখানে বলা হয়েছে তাতে কিছু সংখ্যা করে উপভোক্তা বাদও যাচ্ছেন জেলায় জেলায়, বেঁচে যাওয়া অর্থের কারণে এই অন্তর্ভুক্তি। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের মতে যে 8টি জেলাকে সবিস্তারিত সরণিতে বাছা হয়েছে সেগুলি রাজনৈতিক সমীকরণের দিক থেকেও গুরুত্বপূর্ণ, যেখানে উল্লেখ করে দেওয়া হয়েছে এখানে। এছাড়া বলা হয়েছে কেন্দ্রীয় বরাদ্দ না আসায় ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের 11 লক্ষ এবং অতিরিক্ত আরও 1 লক্ষ যাদের বাড়ি ভেঙেছে প্রাকৃতিক কোনো বিপর্যয়ে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি 60,000 টাকা করে বরাদ্দ নিজস্ব তহবিল থেকে দেওয়া কাজ শুরু করে দিয়েছে রাজ্য। এছাড়া বলা হয়েছে লোকসভা ভোটের আগে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। প্রশাসনিক সূত্রে দাবি যে আবাস প্লাস প্রকল্পের তালিকায় যার পোশাকি নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, অর্থাৎ যেটা PWL যে লিস্টে নাম রয়েছে সেই সমস্ত ব্যক্তি থেকে কিন্তু 1 লক্ষ ব্যক্তি কিন্তু বাছা হবে এবং সেই সমস্ত ব্যক্তি কিন্তু আবার 60,000 টাকা প্রথম কিস্তি কিন্তু দেওয়া হবে। মোট প্রায় দেখুন বলা হয়েছে 28 লক্ষ উপভোক্তার নাম ছিল, তাদের মধ্যে 11 লক্ষ উপভোক্তাকে তালিকাকে 2022 সালের নভেম্বরে অনুমোদন দিয়েছিল কেন্দ্র। এখানে বলা হয়েছে বাকি প্রায় 17 লক্ষ উপভোক্তার মধ্যে থেকে এই নতুন বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বললেন যে উপভোক্তাদের সংখ্যার যে ব্যবধান তৈরি হয়েছিল তা পূরণ করার জন্য PWL থেকে কিছু উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মোট সংখ্যা যাতে 12 লক্ষে থেকে যায়, যা রাজ্য সরকার ঘোষণা করেছিল। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের নাম কোনো কারণবশত বাতিল হয়েছে তার জন্য কিন্তু 12 লক্ষ পূরণ হয়নি, তার জন্য এই 1 লক্ষ নাম কিন্তু নেবে সেই PWL থেকে এবং টোটাল মোট কিন্তু সেই 12 লক্ষই যাতে হয় তাই কিন্তু সিদ্ধান্ত নিয়েছে, যেটা উল্লেখ করেছে পঞ্চায়েত মন্ত্রী। এছাড়া বলা হয়েছে প্রশাসনের এক কর্তা বলেছেন উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকা পাঠানোর আগে মুহূর্তে ফের একবার যাচাই হচ্ছে। তাদের সন্দেহজনক কিছু থাকলে তৎক্ষণাৎ তা থামিয়ে দেওয়া হচ্ছে, যেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। আবার টাকা পাঠানোর পরে কোন উপভোক্তাকে অযোগ্য বলে জানা গেলে তার থেকে অর্থ ফিরিয়ে নিচ্ছে সরকার। প্রতিটি জেলায় এইভাবে অনেক অর্থ বেঁচে যাচ্ছে, সম্ভবত তা কাজে লাগানোর জন্য নতুন উপভোক্তা সংযুক্তকরণ করা হচ্ছে, যেটা এখানে দেখুন উল্লেখ করে দেওয়া হয়েছে পরিষ্কারভাবে। এছাড়া যেটা বলা হয়েছে, গত 17 ডিসেম্বর আবাসের টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে জেলা শাসক, police super, SDO, BDO, OC, IC সকলের নজরদারিতে আবাসের তালিকা পূর্ণ যাচাই হয়েছে। তারপরে সাধারণের মতামত নিয়ে সেই তালিকা জনসমক্ষে আনা হয়েছিল। মোট 28 লক্ষ উপভোক্তা রয়েছেন। যারা এই দফায় পাননি তারা দুঃখ করবেন না, কেন্দ্র টাকা না দিলে তাদেরকে এই দুটি কিস্তির টাকা দেওয়া হবে, যেটা কি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। 2026 সালের মধ্যে কাজ শেষ করে ফেলবে তার ঘোষণা ছিল। বাকি থাকা উপভোক্তাদের অর্ধেককে এই আগামী মে জুন মাসের মধ্যে এবং বাকি অর্ধেককে আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যে টাকা দেওয়া হবে, যেটা কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। অর্থাৎ 12 লক্ষ ব্যক্তি দেওয়ার পর যে সমস্ত ব্যক্তিদের টাকা এখনও পর্যন্ত তারা বাকি রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু এই যে ডেটগুলো বলা হয়েছে মে, জুন এবং ডিসেম্বরের মধ্যে সমস্ত টাকা দিয়ে কমপ্লিট করবে। অর্থাৎ টোটাল যে 28 লক্ষ রয়েছে সেই 28 লক্ষ ব্যক্তি কিন্তু 2026 সালের মধ্যে সমস্ত ব্যক্তি কিন্তু এই পাকা বাড়ি তৈরি করার জন্য কিন্তু এই টাকা কিনে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো PWL লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটি আপনি কিভাবে দেখবেন, তো চলুন সেটা দেখে নেওয়া যাক। তো তার জন্য কি করবেন, আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে যাবেন, আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টের নামটা কিন্তু এখানে উল্লেখ করবেন। এখানে কিন্তু আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টের নামটা কিন্তু উল্লেখ করবেন। করার পর সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সেটা উল্লেখ ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাবেন যে আবাস যোজনায় যে সমস্ত ডিস্ট্রিক্টের লিস্টটা দেওয়া হয়েছিল এখান থেকে আপনারা জানতে পারবেন যে আপনার লিস্টটা কী আওতায় রয়েছে, PWL আওতায় রয়েছে কি না, সেইখানে দেখবেন এখান থেকে আপনারা কিন্তু দেখতে পাবেন। তার জন্য এখানে সরাসরি দেখতে পাবেন এখানে মোর বলে একটা অপশান রয়েছে, মোর অপশানের কাছে টিক চিহ্ন দেবেন, নোটিশ অপশানের কাছে টিক চিহ্ন দেবেন। দেওয়ার পর এখানে স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন, উপর তোলার পর এখানে নিচের দিকে আসবেন। আসার পর দেখতে পাবেন যে আবাস যোজনার যে লিস্টে দেওয়া ছিল সেই লিস্টটা কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। এখানে দেখুন বীরভূমে যখন এখানে বীরভূমটা লিখলাম, লেখার পর দেখুন বীরভূমে যে সমস্ত আবাস যোজনার লিস্ট দেওয়া হয়েছিল সাইডে, সে সাইড থেকে এখান থেকে আপনারা সরাসরি দেখতে পাবেন। তো এখানে যে এইচ যে অপশন রয়েছে সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আবার স্লাইড করে উপর দিয়ে তুলবেন, উপর দিয়ে তোলার পর এখানে সরাসরি স্লাইড করে আপনারা নিচের দিকে আসবেন, এখান থেকে দেখতে পাবেন। এরপর এখানে দেখতে পাবেন এখানে লিস্টটা কিন্তু রয়েছে। এই লিস্টটা এইভাবে আপনারা কিন্তু আপনাদের যে ডিস্ট্রিক্টে আপনারা বসবাস করছেন সেই ডিস্ট্রিক্ট কিন্তু পেয়ে যাবেন। তারপর সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে পিডিএফটা ডাউনলোড করে রেখে নেবেন যে আপনার কি আওতায় রয়েছে, PWL লিস্টে রয়েছে না আবাস প্লাস আইডিতে রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনার PWL লিস্টে আপনার নাম রয়েছে কি না। তো বন্ধুরা, ভিডিও যদি ভালোবাসে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।